আমার আজকের recipe C P style chicken ball. এই রেসিপিটা ফলো করলে একদম দোকানের মতো, মানে সিপির মতোই চিকেন বলগুলো হবে, এত ইয়াম্মি হবে। তো চিকেন বল বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে বোনলেস chicken. আমি একশো গ্রামের মতো মাংস নিয়েছি, বড় টুকরোটাকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে কিমা করার সময় কোনো অসুবিধা না হয়। তো প্রথমে আমি একটি ব্লেন্ডার জারে টুকরো করা মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুটো কাঁচামরিচ কেটে নিয়েছি কুচি করে। তো তারপরে আমি দিয়ে দেব এখানে ধনিয়া পাতা কিছুটা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম রসুন বাটা এক চা চামচ। চামচটা একদম ভর্তি থাকবে রসুন বাটাতে, এমন চামচ দিতে হবে। তো এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে আমি ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভার খুব ভালো আসবে এবং ঝাল ঝাল লাগবে, খেতে খুবই দারুণ লাগবে। তো তারপরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো সস। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি এক টুকরো পাউরুটি নিয়েছি, যেহেতু আমার একশো গ্রাম মাংস, তো এক টুকরো পাউরুটিতেই হয়ে যাবে। রুটির স্লাইসটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চিপড়িয়ে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু পানি। যেহেতু আমার ব্লেন্ডারটা অনেক পুরনো, মিহি করতে সমস্যা হবে, তাই আমি একটু পানি দিয়েছি। আপনাদের ব্লেন্ডার যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা পানিটা না দেওয়ার চেষ্টা করবেন, আর যদি দেখেন যে একদমই মিহি হচ্ছে না তখন একটু পানি দিবেন। তো তারপরে আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি, আস্তে আস্তে অফ করে অন করে অফ করে অন করে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে দেখেন আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ভালোই হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
এবারে আমি পেস্টটাকে একটি বাটিতে নিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, উপর নিচ করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে বল আকারের করে নেব। আমার মনে হয় আমার আজকের এই রেসিপিটা ফলো করলে আপনাদের আর কষ্ট করে সিপিতে গিয়ে চিকেন বল খেতে হবে না, একদম পারফেক্ট হবে, একদম সিপির মতোই হবে। আর এতটা টেস্টি হয় আর এতটা স্মেলও ভালো আসে, একদম হুবহু সিপির মতোই হয়। তো এই যে আমি প্লেটেও একটু তেল মাখিয়ে নিলাম এবং হাতেও ভালো মতো তেল মাখিয়ে নিয়েছি। এবারে বল করে নিচ্ছি। তেলটা মাখালে কি হবে, হাতের সঙ্গে আর মিশ্রণটা লাগবে না। দুই একটা বল বানানোর পরে আবারও একটু হাতে তেল লাগিয়ে নিয়ে আবারও গোল গোল করে রাউন্ড করে বল বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে, শেপটা ভালো মতো আসবে না। তো আমার একে একে সবগুলো বল বানানো হয়ে গিয়েছে। আমার চোদ্দোটা বল হয়েছে একশো গ্রাম মাংস দিয়ে, আর বড় বড় সাইজ করেছি, দোকানে তো আর এত বড় সাইজ থাকে না। তো তারপরে আমি বলগুলো সিদ্ধ করতে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। পানিটা যখন বলক উঠেছে তখন আমি একে একে সবগুলো বল দিয়ে দিলাম পানির ভেতরে। সবগুলো বল দেওয়ার পরে অপেক্ষা করতে হবে যতক্ষণ না বলগুলো পানির ওপরে ভেসে উঠছে, মানে বলক উঠবে তারপরে বলগুলো ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর বলগুলো একদম বড় বড় হয়ে যাবে, তখন দেখেই বোঝা যাবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই যে পানিটা বলক উঠে গিয়েছে, আস্তে আস্তে বলগুলো উপরের দিকে ভেসে উঠবে। আর দেখেন কত বড় বড় হয়ে গিয়েছে, আর দেখতে একদম রসগোল্লার মতো মনে হচ্ছে। আর এতটা স্মেল ভালো বের হয় যখন এটা সিদ্ধ হয়, সিদ্ধ করা হয় তখনও অনেক ভালো স্মেল বের হয়, আবার ভাজার সময়ও একদম দোকানের মতোই স্মেল বের হয়। বলগুলো ভেসে উপরে উঠে গিয়েছে, আমার বলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং এই বলগুলোকে একদম বরফ ঠান্ডা পানিতে কতক্ষণ চুবিয়ে রাখবো। তারপরে তিন চার মিনিট পর পানি নিংড়িয়ে তারপরে উঠিয়ে নিব বলগুলোকে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। ফ্ল্যাশ লাইট অফ করেও আপনাদেরকে দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এটাকে ভেজে নেব। আমি শ্যালো ফ্রাই করব, সটে করে নিব। তো এর জন্য ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বেশি একটা তেল লাগবে না, যেহেতু শ্যালো ফ্রাই করব। আর যারা ডুবো তেলে ভাজতে চান তাদের তো বেশি লাগবে তেল। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি সবগুলো বল একত্রে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু বাদামি রং করে ভেজে নেব, যেহেতু শ্যালো ফ্রাই করব এর জন্য। ভাজার সময়ের অরিজিনাল সাউন্ডটা আমি অফ করিনি, মানে মিউট করিনি। রান্নার অরিজিনাল সাউন্ডও কিন্তু অনেক সময় শুনতে অনেক বেশি ভালো লাগে, তাই এই সাউন্ডটা আমি রেখেছি, শুনতে খুব ভালো লাগছে তাই। তো আমি বাদামি করে সবগুলো বল ভেজে নেব। একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখেন এক পিঠ কিন্তু প্রায় বাদামি হয়ে এসেছে। যেহেতু এগুলোর শেপ একদম গোল, এর জন্য ফ্রাই প্যানটাকে এভাবে নেড়ে নিয়ে ভাজলে ভালো মতো এপিট ওপিট আঁচ লাগে আর ভাজাটাও ভালো মতোই হয়। এই তো বলগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। আর ফ্ল্যাশ লাইটের কারণে এমন সাদা দেখাচ্ছে, আসলে বাদামি রং এসে গিয়েছে। আমি সার্ভ করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, স্পঞ্জি হয়েছে আর সিপির মতোই হয়েছে। আপনারা আমার এই রেসিপি ফলো করে বানালে অনেক বেশি ইয়াম্মি হবে। আর এই যে আমি কয়েকটা শাসলিক কাঠির ভেতরেও গেঁথে নিয়েছি বলগুলোকে, দেখতে কিন্তু একদম বাহিরের মতোই হয়েছে। আর বাসায় দেখলাম যে সিপির সুইট চিলি সসটাও ছিল, তো একদমই দোকানের মতো লেগেছে আমার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।